আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আমার খুব পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে ওটসের স্যুপ। যারা ওজন কমানোর কথা ভাবছেন কিন্তু সব সময় বোরিং টাইপের খাবার খেতে চান না, তাদের জন্য হতে পারে এটা দারুণ একটা রেসিপি। এই স্যুপের এক সার্ভিংয়ে রয়েছে মাত্র 230 ক্যালোরিজ, আর ক্যালোরির পরিমাণ খুবই কম হওয়ার কারণে পরিমাণে একটু বেশি খেয়ে নিলেও ওজন বাড়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া যারা ওয়েট লস জার্নিতে নেই বা ওজন কমানোর চেষ্টা করছেন না, তারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, কারণ এটা খেতে দারুণ সুস্বাদু। ওয়েট লস জার্নিটা কিন্তু সবার ক্ষেত্রে একরকম নয়, অনেকেরই ওজন কমাতে বেশ অনেকটা সময় লেগে যায়। আর এই দীর্ঘ জার্নিতে যদি সুস্বাদু খাবার খেয়ে ডায়েট করা যায় তাহলে জার্নিটা অনেক বেশি সহজ হয়ে যায়। ভিডিওটা শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন, এতে করে প্রতিবার নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সিজনাল যে কোনো সবজি দিয়ে এই স্যুপ তৈরি করা যাবে, তবে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু গাজর, গ্রিন বিনস, বিন স্প্রাউট, একটা টমেটো, কিছু ফুলকপি, একটা লেমন গ্রাস। লেমন গ্রাসটা দিলে একটা লেবু লেবু ঘ্রাণ হয়, আপনারা চাইলে স্যুপের পাতাও ব্যবহার করতে পারেন, এবং একটা কাঁচামরিচ। এখন একটি প্যানে 1 টেবিল স্পুন পরিমাণ কোকোনাট অয়েল বা অলিভ অয়েল নিয়ে নেব। 2 কোয়া পরিমাণ রসুন এবং সামান্য একটু আদা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে দেব এবং হালকা করে ভেজে নেব। গ্রিন বিনস বাদে বাকি সব সবজিগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। সামান্য একটু হিমালয়ান পিঙ্ক সল্ট এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এতে আধা কাপ পরিমাণ ওটস দিয়ে দেব। কেক বানানোর সময় আমরা যে মেজারমেন্ট কাপসগুলো ব্যবহার করি, আমি সেই কাপের আধা কাপ ওটস নিয়ে নিয়েছি। এখন জাল একটু বাড়িয়ে দিয়ে ওটসগুলোকে ভালো করে ভেজে নেব। ওটসগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে 4 থেকে 5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেব। এখন গ্রিন বিনসগুলো দিয়ে দেব। ভালো করে সব উপকরণগুলোকে নেড়ে দেব এবং ঢেকে দেব। এখন মিডিয়াম জালে এটা 10 থেকে 15 মিনিট পর্যন্ত রান্না হবে।
স্যুপ প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা, সামান্য একটু লেবুর রস, 4-5টা পুদিনা পাতা এবং একটা ডিম। ডিমটাকে আমি আগেই ফেটে রেখেছি। এখন এটাকে ঘন ঘন নাড়তে থাকতে হবে। পুদিনা পাতা আমাদের ক্ষুধা ভাব কমাতে সাহায্য করে, তাই অসময়ে কখনো ক্ষুধা পেলে 4-5টা পুদিনা পাতা খেয়ে নেবেন। এতে করে ক্ষুধা ভাব অনেকটাই কমে যাবে। তৈরি হয়ে গেল সুস্বাদু এবং স্বাস্থ্যকর ওটসের স্যুপ। পুরো পাতিলে যেই পরিমাণ স্যুপ আছে তার ক্যালোরি কাউন্ট হচ্ছে 460 ক্যালোরিজ। আর এখানে 2 সার্ভিং স্যুপ আছে, তাহলে এক সার্ভিংয়ে আপনি খাচ্ছেন 230 ক্যালোরিজ। পরিবারের ছোট বড় যে কেউই এই স্যুপ খেতে পারে। ক্যালোরিজের পরিমাণ কম হলেও এটা পুষ্টিগুণে ভরপুর। রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে ইনবক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।